আসসালামু আলাইকুম। আজকে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকে স্ক্রলিং করতে করতে একটা লেখা আমার চোখে পড়ছে, সেটা নিয়ে একটু আলোচনা করতাম। মানে বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। সেটা হলো, আপনি কি বেতনের দাস নামে একটা লেখা। বেতনের দাস। আমি আবার বলছি, আপনি কি বেতনের দাস? এই আলোচনায় চাকরিজীবীদের জন্য। ছোটবেলায় শিখেছি, ভালো করে লেখাপড়া করো, ভালো চাকরি পাবে। চাকরি মানেই নিশ্চিত জীবন। সমাজ, পরিবার এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের মাথায় ঢুকিয়ে দিল নিরাপদ চাকরি মানেই সফল জীবন। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। অনেকেই সারা জীবন চাকরির বেতনের উপর নির্ভর করে জীবন চালিয়ে দেয়। এক মাসের বেতন দেরিতে হলেই জীবন থমকে যায়। আমরা কি এই জীবন চেয়েছিলাম? আমাদের জীবনটা দাসত্বে বন্দী হয়ে গেছে। আমি যদি শুধু চাকরির উপর নির্ভর করি, তাহলে আমাদের জীবনটা দাসত্বে বন্দী হয়ে যাবে। চাকরি করা খারাপ কিছু না, বরং চাকরি একটা সম্মানজনক পেশা। কিন্তু সমস্যা হয় তখন যখন পুরো জীবনটা শুধু বেতনের দাসত্বে কাটে। চাকরি হারানোর ভয় আপনাকে কাঁপিয়ে তোলে, আর জীবন হয়ে যায় চাকরি টিকিয়ে রাখার সংগ্রাম, যেখানে সৃজনশীলতা, স্বপ্ন, স্বাধীনতা সব কিছু চাপা পড়ে যায় চাকরি টিকিয়ে রাখার সংগ্রামে। এই অবস্থা থেকে বের হবেন কিভাবে? চাকরির বেতনের উপর নির্ভর করবেন না। ইনকামের 20% সবসময় সঞ্চয় করবেন, মিনিমাম 20%। টাকা খরচ কমিয়ে ইনভেস্ট করতে শিখুন। চাকরির বাইরে নতুন দক্ষতা অর্জন করুন। ভবিষ্যতে ফিনান্সিয়াল প্ল্যান তৈরি করুন। ভবিষ্যতের ফিনান্সিয়াল প্ল্যান তৈরি করুন। বেতন আপনার জীবনে নিরাপত্তা দিতে পারে, কিন্তু কখনোই আপনার জীবনের স্বাধীনতা দিতে পারবে না। একজন চাকরিজীবী হিসাবে আমি প্রায় 17 বছর চাকরি করি। আমার একজন চাকরিজীবী হিসাবে আমি যেটা উপলব্ধি করি, চাকরি আমার জীবনের কিছু কিছু ক্ষেত্রে নিরাপত্তা দিতে পেরেছে, কিন্তু আমার জীবনে কখনো স্বাধীনতা দিতে পারেনি। শুধু চাকরি দিয়ে বাঁচার স্বাদ পাবেন না। শুধু চাকরি দিয়ে বাঁচার স্বাদ পাবেন না। আমি আবার বলছি, শুধু চাকরি দিয়ে বাঁচার স্বাদ পাবেন না।
আজ থেকে ছোট ছোট ইনকাম করুন বা ইনকামের পথ বের করুন। মনে রাখবেন, চাকরি টিকে থাকার জন্য, আর্থিক স্বাধীনতা জীবন উপভোগ করার জন্য। আমি আবার বলছি, চাকরিটা আপনার টিকে থাকার জন্য আর আর্থিক স্বাধীনতা আপনার জীবনটা উপভোগ করার জন্য। ধন্যবাদ।